প্রিয় বন্ধুরা, আপনারা এখন দেখবেন একটি ইঁদুর মিনি ও জাদুই ঘড়ি গল্প। এক ছিল ছোট্ট ইঁদুর মিনি। খেলাধুলা আর মজা ছিল তার নিত্য সঙ্গী, কিন্তু সে একেবারেই সময় মানত না। মিনি দৌড়াচ্ছে, বন্ধুদের সাথে খেলছে, আর খাবারের সময় হলে চুপচাপ পালিয়ে যাচ্ছে। সকালে ঘুমাতো আর রাতের বেলা খাবার খেত। কোন কিছুর এই টাইম ঠিক ছিল না। এমন করেই তার দিন কাটতে লাগলো। একদিন মিনি খেলতে খেলতে জঙ্গলের ভিতরে চলে গেল। মিনি হঠাৎ দেখতে পেল ঝোপের আড়ালে একটা পুরনো সোনার ঘড়ি। মিনি ঘড়িটা হাতে নিয়ে দেখতে লাগল। এরপর মিনি ঘড়ির কাঁটাটা ঘুরালো। তখনই ম্যাজিকের মতো একটা আলো এসে মিনিকে একশো বছর আগের এই জঙ্গলে নিয়ে আসলো। সামনে হাজির হলো এক অদ্ভুত জঙ্গল। মিনি একটু সামনে এগিয়ে দেখল, এখানে বানর বাইসাইকেল চালাচ্ছে, পাখিরা মোবাইল গেম খেলছে, আর গাছগুলো গান গাইছে। মিনি মুগ্ধ হয়ে চারপাশে তাকাচ্ছে। তারপর সবার সাথে বন্ধুত্ব করল। মিনি আর একটু সামনে এগিয়ে সে ভাবতে লাগলো সে আবার আগের জঙ্গলে ফিরে যাবে। এরপর ঘড়ির কাঁটা আবার ঘুরালো, কিন্তু সে ভুল করে উল্টো দিকে ঘুরিয়ে ফেলল। মিনিকে দুই হাজার বছর আগের সেই ডাইনোসর যুগে নিয়ে আসলো। মিনি দেখল তার সামনে বড় একটা ডাইনোসর দাঁড়িয়ে আছে। মিনি তো ভয় পেল। এটা দেখে ডাইনোসর হাসি দিল।
হা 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 হা।
মিনি সাহস করে ডাইনোসরের সাথে বন্ধুত্ব করল। এরপর ডাইনোসর মিনিকে পিঠে নিয়ে পাহাড় পর্বত ঘুরতে লাগল,
ও কি মজা!
এমনকি পুরো পৃথিবী ঘুরে বেড়ালো।
ও হা হা, উপরে আকাশে।
অবশেষে মিনি বুঝল সময় ঠিক রাখা খুব জরুরি। মিনি ঘড়ি ঘুরালো আর ম্যাজিকের মতো নিজের সময়ে ফিরে আসলো।
ও হ্যাঁ, আমি ফিরে এসেছি।
সে হাসি মুখে বন্ধুদের সাথে খেলছে। এরপর থেকে ঠিক সময় মতো খাবার খেত।
ঠিক টাইমে ঘুমাইতো, সময় মতো ঘুম থেকে উঠে যাইত। আর এভাবেই মিনি শিখল, সময়কে মানলে জীবন হয় অনেক সুন্দর।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন। আর হ্যাঁ, এই রকম মজার মজার কার্টুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।